আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লিথিয়াম ফসফেট ব্যাটারি প্যাক দিয়ে একটা ডিসি ফ্যান কীভাবে ইউজ করছি আমরা, এটার ব্যাকআপ কেমন এটা দেখাবো। এই যে দেখেন, আমরা এই বারো ইঞ্চি ফ্যানটা ইউজ করতেছি প্রায় সাড়ে ছয় ঘন্টা যাবত। হ্যাঁ, সাড়ে ছয় ঘন্টা যাবত ইউজ করার পরেও এটার চার্জ খুব একটা কমে নাই। ফুল চার্জে ছিল তেরো দশমিক চার শূন্য ভোল্ট। হ্যাঁ, এখন দেখেন কমে আসছে হচ্ছে বারো দশমিক আট ছয়। তো আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো ব্যাকআপ দিবে, আরও অনেক সময় চলবে আমরা আশা করি। সাড়ে ছয় ঘন্টার মতো চলছে এখন পর্যন্ত। তো এখান এটা হচ্ছে বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ারের একটা প্যাক, মানে চা আটটা সেল দিয়ে আমরা এই প্যাকটা তৈরি করেছি। এই যে দেখেন এটার পারফরমেন্স কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা লোড ছাড়া মাপ দিলাম, এটা দেখাচ্ছে হচ্ছে বারো দশমিক নাইন নাইন, মানে তেরো, হুম তেরো ভোল্ট। লোড ছাড়া তেরো ভোল্ট দেখাবে, লোড পড়লে একটু কমবে স্বাভাবিক। লোড থাকা অবস্থায় হলো বারো দশমিক আট ছয় ভোল্ট। তো এই লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে এই প্যাকগুলো যারা তৈরি করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বারো ভোল্ট, চল্লিশ, আটচল্লিশ ভোল্ট বা চব্বিশ ভোল্ট যা প্রয়োজন হয় নিতে পারবেন। এগুলা আইপিএস, ইউপিএস বা সাইকেলে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।
হচ্ছে যে খুবই ভালো সার্ভিস পাওয়া যাবে এখন এই প্যাকটা দিয়ে।